So hello friend, welcome back to another video. তো আজ কথা বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার বিগ বাজেটের একটা সিনেমা আসতে চলেছে এবং সেই ছবির বাজেট কত হতে চলেছে এই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। তো মূলত একটা জিনিস বলে রাখি যে শাকিব খানের আপকামিং যে প্রজেক্টটা আসতে চলেছে সেই প্রজেক্টের মূলত বাজেট হতে চলেছে 15 কোটি টাকা। অলরেডি শাকিব খান গতকালকে একটা ছবির সাথে অ্যাসোসিয়েট হয়েছে, সেটা নিয়ে পরের কোনো ভিডিওতে অবশ্যই আসবো তোমাদের সামনে। তবে মূলত 15 করোড় বাজেট বা 14 করোড় বাজেট, এই যে বাজেটটা, এটা না আর 1-2 বছর গেলে খুবই কমন ব্যাপার হয়ে যাবে। কারণ শাকিব খানের আপকামিং যেরকম প্রজেক্টগুলো আসছে এবং সবকটা বাংলাদেশীয় বড় পরিচালকদের সাথে তার কাজ আসছে, মূলত সেই কারণবশত কোথাও গিয়ে তার প্রত্যেকটা ছবির বিগ মানে বড় বাজেটেরই হবে এবং স্কেলও প্রচন্ড বড় লেভেলের হবে। এবং এর সাথে সাথে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা সিনেমার যে গল্প বা প্রত্যেকটা সিনেমা একটা সিনেমার থেকে কিন্তু একদমই ডিফারেন্ট ওয়েতে বা ডিফারেন্ট জনারকে কিন্তু স্পেসিফাই করবে। শাকিব খান কিন্তু এই জিনিসটাই প্রচেষ্টা করছে বারংবার। তো মূলত শাকিব খানের আপকামিং কাজ যেটা বাজেট হচ্ছে 15 কোটি টাকা। তবে আমি একটা জিনিস বলেছিলাম যে যদি এই যে 100 করোড়ের কাছাকাছি ক্লাবে গিয়ে যদি বক্স অফিস কালেকশনটা করতে সক্ষম হয় তার প্রত্যেকটা সিনেমায় মূলত, তাহলে কি হবে, এই বাজেটটা কোথাও গিয়ে ধীরে ধীরে 20 কোটিতে সুইচ করবে, তারপরে ধীরে ধীরে 30 কোটি সিনেমা হবে। তো বাংলাদেশের কোনো সিনেমা যদি 20 কোটি 30 কোটি হয়, যেরকম টেকনিশিয়ান আছে আমাদের, তো সেটা প্রেজেন্টেশন কি লেভেলের হবে তাহলে খালি ভাব। মানে অলরেডি 14 কোটিতে তারা বরবাদ এনে দিয়েছে, বা তার কমে তুফান, এত কম বাজেটের সিনেমা, সেখানেও এত ভালোভাবে প্রেজেন্টেশন, ভিজুয়ালি এত ভালো। খাদান 6 কোটি 7 কোটি বাজেটের সিনেমা এবং 6-7 কোটি বাজেটের হয়েও সিনেমার ভিজুয়ালি কতটা ভালো ট্রিটমেন্ট, ট্রেনের সিকোয়েন্স দেখিয়েছে, কতটা র মেটেরিয়াল ওয়েতে তারা প্রেজেন্টেশন। তো মূলত কম বাজেটের মধ্যে যেরকম আমাদের টেকনিশিয়ান আছে, যেরকম আছে, সেই ওয়াইজ তারা কিন্তু ব্যাপকভাবে করে। এবং আমরা মূলত ভিএফএক্স কে দোষ দিয়ে থাকি বাংলা সিনেমার ক্ষেত্রে, কিন্তু তুমি বরবাদের ক্ষেত্রেও দেখো, তাণ্ডবের ক্ষেত্রেও দেখো, ইভেন তুমি খাদানের ক্ষেত্রেও দেখো, ভিএফএক্স বা ভিজুয়ালি কিন্তু কেউ কিন্তু কোনো কমপ্লেন করেনি। তো মূলত এটাই হচ্ছে ব্যাপার যে আপকামিং দিনে 15 কোটি বাজেটের সিনেমা মানে ভিজুয়ালি দারুণ হতে চলেছে সিনেমাটা। এবং অলরেডি তো আমরা বরবাদের মতো একটা স্ট্যাবলিশ কাজ দেখতে পেলামই। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.